থার্ড সেমিস্টারের পরীক্ষার সময় তুমি কি রোল নাম্বারটা লিখতে গিয়ে ভুল করে ফেলেছিলে, বা রেজিস্ট্রেশন নাম্বারটা লিখতে গিয়ে কি কোনো সমস্যা হয়েছিল, বা সেখানে যে গোলগুলো করতে হয়েছিল সেই জায়গায় কোনো সমস্যা হয়েছিল, বা যে প্রশ্নের উত্তরগুলো তোমাকে দিতে হয়েছে, মানে একটা প্রশ্নের নিরিখে যে চারটে অপশান ছিল সেই অপশানগুলোর মধ্যে তুমি একাধিক জায়গায় গোল করে ফেলেছো, এর কোনোটাও যদি তোমার সমস্যা হয়ে থাকে তোমার থার্ড সেমিস্টারের পরীক্ষা চলাকালীন যদি এর মধ্যে কোনো একটাও সমস্যা হয়, বা আরও একটা কমন সমস্যা তোমাদের অনেকের মধ্যেই হয়েছিল, সেটা হচ্ছে কি না গোল পাকাতে গিয়ে পাশেরটায় একটু হালকা দাগ বেরিয়ে গেছিল, মানে যেটা তুমি গোল করতে চাইছো সেখান থেকে হয়তো দাগটা একটু বেরিয়ে গেছিল। এই সমস্যা অনেকের হয়েছে বলে কমেন্টে জানিয়েছিল। তো যে যে সমস্যাগুলোর কথা বললাম তার কোনোটার সম্মুখীন কি তোমাকে হতে হয়েছে? তুমি কমেন্টে জানিও যে এগুলোর মধ্যে কোনোটাও তোমার সঙ্গে হয়েছে কিনা। তো যদি এই সমস্ত সমস্যার সম্মুখীন তোমাকে হতে হয়েছিল তাহলে নিশ্চয়ই তুমি এখন চিন্তার মধ্যে রয়েছো, কারণ ওএমআর বাতিল নিয়ে নানান কথা হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বোর্ড সভাপতি বারবার জানিয়েছে ওএমআরে কোন কোন জিনিসগুলো করা যাবে না, কি কি হলে বাতিল হতে পারে। সেক্ষেত্রে অনেকেরই চিন্তা এখন যে বাতিল হয়ে যাবে না তো ওএমআর সিটটা, ওএমআর বাতিল হয়ে যাওয়া মানে তো টোটাল তোমার অ্যান্সার শিটটাই বাতিল হয়ে গেল, তাহলে আবার কি সাপ্লি দিতে হবে? এই চিন্তা ভাবনা থেকে মুক্ত করার জন্যই নতুন একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানিয়ে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং সুখবর বলা যায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আপডেট আকারে আজকের এই ছোট্ট উপস্থাপনায়। মনোযোগ সহকারে শুনে নাও, তাহলে তোমার এই দুশ্চিন্তা নিশ্চয়ই দূর হয়ে যাবে। একটা গুরুত্বপূর্ণ বহুল প্রচলিত সংবাদপত্রে এই সম্পর্কে প্রতিবেদন আকারে বেরিয়েছে, সেটাই এখন আমি তোমাদেরকে তুলে ধরছি। যদিও এই সম্পর্কে অল্প বিস্তর আমি আরও একটা ভিডিওর মাধ্যমে এর আগে তোমাদের জানিয়েছিলাম, এখন তোমাদের জানাতে চলেছি যদি তোমরা রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার বা যে যে সমস্যাগুলোর কথা বললাম সেই ধরনের কোনো একটা জায়গাতেও ভুল করে থাকো, তাহলেও কিন্তু তোমার উত্তরপত্র বা তোমার ওএমআর সিটটা বাতিল হচ্ছে না। হ্যাঁ, একদমই ঠিক শুনছো, কোনো উত্তরপত্রই কিন্তু বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার কারণ এইবার তোমাদের থার্ড সেমিস্টারের ওএমআর সিট চেকিংয়ের জন্য প্রথমত তোমরা আগেই জেনে গেছো যে কম্পিউটারে এটা চেক হবে। কম্পিউটার এমন বেশ কিছু জিনিস, বেশ কিছু অংশ যেগুলোকে চিহ্নিত করতে পারবে না, সেই ক্ষেত্রে ওএমআরটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি ছিল। এবং যেহেতু অনেক জায়গা থেকে এই সম্পর্কে বিভিন্ন মতবাদ উঠে এসেছিল, বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছে, তার জন্যই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নেওয়া হয়েছে তোমাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা। সেটা কি এখন সেটাই তোমাদের জানাচ্ছি।
প্রতিবেদনে যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে কি, রোল নম্বর ভুল লিখলেও বাতিল হবে না খাতা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ব্যবহার করছে আধুনিক প্রযুক্তি। তাহলে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মধ্যে দিয়ে তোমাদের এই খাতা যাতে বাতিল না হয় তার সর্বান্তকরণের চেষ্টা চালাচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ড। তো সেখানে আর কি কি জানানো হচ্ছে, কি এই আধুনিক প্রযুক্তি সেটা সম্পর্কে তোমাদের একটু ডিটেলস বলে দিই, কিভাবে তোমাদের সেটাকে চেক করা হবে সেটাও বলে দিই। প্রতিবেদনে যা যা উল্লেখ করা আছে সেটাই তোমাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। একটা বেসরকারি সংস্থার সহায়তায় এই প্রযুক্তি কাজে লাগানো হচ্ছে। এর মধ্যে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন বা OCR প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা হাতের লেখা স্ক্যান করে তার ডিজিটাল টেক্সটে রূপান্তর করবে। তাহলে বুঝতেই পারছো যে তোমাদের জন্য এটা একটা কতখানি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা কিনা বারবার করে জানানো হচ্ছে। এর আগেও আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এই যে তোমাদের বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যাটা যাতে কোনোভাবে আর না অ্যারাইজ করে তার জন্যই কিন্তু এই AI system বা যে অত্যাধুনিক প্রযুক্তির কথা বলছি সেটার ব্যবহার করা হচ্ছে। এইবার এখানে আরও যেটা জানানো হচ্ছে সেটা তোমাদেরকে একটু বলে দিই। কৃত্রিম মেধা বা AI ব্যবহার করে উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টারের পরীক্ষার্থী, প্রথম সেমিস্টার মানে উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টার মানে তোমরা যেটা থার্ড সেমিস্টার দিয়েছো সেটার কথাই বলা হচ্ছে। উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা আটকালো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। OMR পূরণ করা থেকে সঠিক প্রশ্ন চিহ্নিতকরণের ক্ষেত্রে মূল্যায়নের সাহায্য করবে কৃত্রিম মেধা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI। এটা সম্পর্কে তোমাদের যদিও আমি আগে জানিয়েছি, তাও আরও একবার ডিটেলসে তোমাদেরকে এখান থেকে জানিয়ে দিচ্ছি আরও কি কি জানানো হচ্ছে। সেখানে আরও যেটা বলা হচ্ছে, এবছর প্রথম এই যে পরীক্ষাটা, এই যে পরীক্ষা ব্যবস্থাপনাটা চালু করা হয়েছে সেই অনুযায়ী প্রথম পর্বের পরীক্ষা শেষ হয়ে গেছে গত 22শে সেপ্টেম্বর। তার ফল ঘোষণা করার যে সম্ভাব্য একটা তারিখ, সেই তারিখটার কথা কি জানানো হয়েছে সেটা হচ্ছে 31শে অক্টোবর, তার মধ্যে হয়তো ঘোষণা হয়ে যেতে পারে। এই পর্বের প্রশ্ন করা হয়েছিল সম্পূর্ণ নৈর্ব্যক্তিক অর্থাৎ MCQ প্যাটার্নে। পরীক্ষা দিতে হয়েছিল OMR সিটে। এবার এই খাতা দেখা মূল্যায়ন করার জন্যই কৃত্রিম মেধা ব্যবহার করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, এই প্রযুক্তি ব্যবহারের ফলে পরীক্ষা বাতিল হওয়ার আশঙ্কা অনেকাংশে কমে যাবে। সঠিক উত্তর বেছে নেওয়ার ক্ষেত্রেও অসাবধানতা বশত কোথাও কালির দাগ পড়ে গেলে সমস্যা নেই। তাহলে বুঝতেই পারছো, তোমরা অনেকে বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টে যারা জানিয়েছিলে যে হালকা কালির দাগ পড়ে গেছে বা ইনভিজিলেটর সিগনেচার করতে গিয়ে সেখানে পাশে কোথাও দাগ পড়ে গেছে, সেক্ষেত্রে বাতিল হয়ে যাবে কিনা, তোমাদের যার যার মনে এই প্রশ্নটা এসেছিল তোমরা নিশ্চয়ই উত্তরটা পেয়ে গেলে যে তার জন্য কোনো সমস্যা হবে না। কৃত্রিম মেধার মাধ্যমে তা বিশ্লেষণ করে নম্বর দেওয়ার চেষ্টা করা হয়েছে। পড়ুয়াদের স্বার্থেই এই প্রযুক্তির ব্যবহার। শিক্ষা সংসদের এক আধিকারিক জানান, একটি বেসরকারি সংস্থার সহায়তায় এই প্রযুক্তি কাজে লাগানো যাচ্ছে। এর মধ্যে অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন বা OCR প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, এটা তো তোমাদের বললামই। তার সঙ্গে সঙ্গে আরও কি জানানো হচ্ছে, শিক্ষা সংসদের আধিকারিক যেটা জানিয়েছেন সেখানে আরও যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে যে হাতের লেখা স্ক্যান করে, মানে এই যে OCR প্রযুক্তি সেটা কেন, তার বিশেষত্বটা কি, সেটা হচ্ছে যে আমরা OMR জানি যে কম্পিউটারে চেক হলে সে হাতের লেখা কিছু রিড করতে পারবে না, সেখান থেকে কোনোভাবেই সেটা উদ্ধার করা যাবে না। কিন্তু এই AI প্রযুক্তি ব্যবহারের ফলে যেটা হবে সেটা হচ্ছে হাতের লেখা স্ক্যান করে তার ডিজিটাল টেক্সটে রূপান্তর করবে। এটি OMR সিটের ভেতরে থাকা হাতে লেখা অক্ষরগুলি চিনে কম্পিউটার ডেটা হিসেবে চিহ্নিত বা সংরক্ষিত করবে। মানে তোমরা হাতে যে যে অংশগুলো লিখেছো, রোল নাম্বার লিখেছো, রেজিস্ট্রেশন নাম্বার লিখেছো, মানে গোল পাকাতে গিয়ে যদি ভুল হয়েও থাকে হাতে যেটা লিখেছো সেটা কিন্তু AI প্রযুক্তি রিকগনিশন করে নেবে, মানে সেটাকে চিহ্নিত করে নেবে এবং সেই ডাটাটাকেও কম্পিউটারে সংরক্ষণ করে দেবে। তার সঙ্গে আরও বলা হচ্ছে OMR সিটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে পরীক্ষার্থীদের রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই দুটি ক্ষেত্রে সামান্য ত্রুটি থাকলেও সম্পূর্ণ পরীক্ষা বাতিল করা হয়, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তা হবে না। যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু এরকমই হয়, কোথাও সামান্যতম ভুল হলে সেই OMRটা ক্যান্সেল হয়ে যায়। যাতে তোমাদের ক্ষেত্রে এটা না হয় তার জন্যই এই প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এটা হচ্ছে না। কৃত্রিম মেধার সাহায্যে হাতে লেখা রোল নম্বর বা গোলাকার চিহ্নিত নম্বর যে কোনো একটি সঠিক হলেই কাজ হবে, উত্তরপত্র বাতিলের কোনো আশঙ্কা নেই। খুব ইম্পর্ট্যান্ট এই কথাটা ভালো করে বুঝে নাও, উত্তরপত্র বাতিল হওয়ার কোনো রকম আশঙ্কা নেই। সুতরাং যারা যারা ভাবছিলে তোমার OMR cancel হয়ে যাবে কিনা, তোমাদের জন্য অত্যন্ত সুখবর, গুরুত্বপূর্ণ খবর যে কোনোভাবেই কিন্তু এটা বাদ হবে না। এখানে আরও যেটা বলা হচ্ছে যে তবে শুধু রোল বা রেজিস্ট্রেশন নম্বর পূরণের ক্ষেত্রেই নয়, প্রশ্নের উত্তরের ক্ষেত্রেও এই পদ্ধতি অবলম্বন করা হবে। অনেক সময় দেখা যায় সঠিক উত্তর চিহ্নিত করার পাশাপাশি অন্য কোনো উত্তরও ভুলবশত চিহ্নিত করে ফেলে পরীক্ষার্থী। সাধারণত কম্পিউটার এ ধরনের উত্তরপত্র মূল্যায়নের সময় তা বাতিল করে দেয়, মানে একটা প্রশ্নে যদি দুটো গোল হয়ে যায় তাহলে সেটাকে বাদ দিয়ে দেওয়া হয়। তো এখানে যেটা বলা হচ্ছে, কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ব্যবহার করা প্রযুক্তি তা হতে দেবে না বলে দাবি। কৃত্রিম মেধা নিজেই খতিয়ে দেখবে দুটি দাগের মধ্যে কোনটিতে বেশি কালি পড়েছে, কোনটিতে চাপ বেশি, সেই উত্তরকেই পরীক্ষার্থীর কাঙ্ক্ষিত উত্তর হিসাবে ধরে নেবে প্রযুক্তি। এক্ষেত্রে বোর্ড সভাপতি যেটা জানিয়েছেন সেটা হচ্ছে অনেক সময় পড়ুয়ারা কম সময়ের জন্য ভুল করে হয়তো একটি ভুল উত্তরের অপশান হালকা দাগ দিয়ে ফেলেছিল, পরে সঠিক উত্তর বেছে নিয়ে কৃত্রিম মেধা সেই সঠিক উত্তরটিই বেছে নেবে।
তো এই যে কথা, এই যে তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম, এটা আশা করছি তোমাদের জন্য ইতিবাচকই হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হয়েছিল, যদি তোমার ক্ষেত্রে নাও হয়ে থাকে, ও তোমার মতোই তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে কারোর না কারোর এই সমস্যা অ্যারাইজ করেছিল। তাহলে সেখান থেকে তোমরা এখন সম্পূর্ণ দুশ্চিন্তামুক্ত থাকো, ওএমআর কোনোভাবেই কিন্তু ক্যান্সেল হচ্ছে না। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এই রকমের গুরুত্বপূর্ণ কোনো আপডেটের সঙ্গে।